আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি the ভিউজে। আপনাদের সাথে আছি আমি সাদিয়া মুগ্ধ। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের প্রাক্তন স্ত্রী রেহাম খান তার নতুন রাজনৈতিক দলের নাম ঘোষণা করেছেন। তার দলের নাম পাকিস্তান রিপাবলিক পার্টি। মঙ্গলবার পাকিস্তানের বাণিজ্যিক রাজধানী করাচিতে প্রেস ক্লাব মিলনায়তনে আয়োজিত এক সংবাদ সম্মেলনে নতুন দলের নাম ঘোষণা করেছেন রেহাম। তিনি বলেছেন, পুরো পাকিস্তান আমার সংবিধান, আর আমাদের এই নতুন দলের লক্ষ্য কেবল রাজনৈতিক স্বার্থ হাসিল নয়, বরং পাকিস্তানের শান্তি ও মর্যাদা ফিরিয়ে আনা এবং জনগণে সত্যিকারের প্রতিনিধিত্ব নিশ্চিত করা। বিবিসির সাবেক সাংবাদিক রেহাম আরও বলেন, তার রাজনৈতিক দলের লক্ষ্য হল পাকিস্তানের পার্লামেন্টে জনগণের প্রকৃত প্রতিনিধিত্ব নিশ্চিত করা। পাকিস্তানের নারী ও কৃষকদের উপকারে আসে এমন সব রাষ্ট্রীয় সংস্কারের দাবি নিয়ে এগোবে পাকিস্তান রিপাবলিক পার্টি। সাধারণ জনগণ প্রতিদিন যে বাস্তবতার মুখোমুখি হন, পাকিস্তানের সরকারের নীতিতে তার প্রতিফলন থাকা জরুরি বলেও মনে করেন রেহাম। সংবাদ সম্মেলনের কিছু সময় পর সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে পোস্ট করা বার্তায় জনগণকে তার দলে যোগ দেওয়ার আহ্বানও জানিয়েছেন রেহাম। তিনি বলেছেন, এই রাজনৈতিক দল আপনাদের, দলের ওয়ার্কিং গ্রুপগুলোতে যোগ দেন। আসুন আমরা পাকিস্তান রিপাবলিকান পার্টির পতাকা তলে সমবেত হই এবং আমাদের ভবিষ্যৎ নিয়ে পরিকল্পনা সাজাই। রেহাম খানের পুরো নাম রেহাম নেয়ার খান। উনিশশো তিয়াত্তর সালে পাকিস্তানের উত্তর পশ্চিমাঞ্চলীয় রাজ্য খাইবার পাখতুনখোয়ার বাফা শহরে জন্ম তার। তাদের পরিবার পশতুনভাষী পাঠান জাতিগোষ্ঠীর অন্তর্ভুক্ত। রেহামের বাবা নেয়ার রমজান খান পেশায় একজন চিকিৎসক এবং তার চাচা আব্দুল হাকিম খান খাইবার পাখতুনখোয়ার সাবেক গভর্নর ও রাজ্যের হাইকোর্টের সাবেক বিচারক ছিলেন। উনিশশো বিরানব্বই সালে উনিশ বছর বয়সে নিজের চাচাতো ভাই ইজাজ খানের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন রেহাম। কয়েক বছর পরে তাদের বিচ্ছেদ হয়ে যায়। এই দম্পতির তিন সন্তান আছে এবং তারা সবাই রেহামের সঙ্গেই থাকেন। বিচ্ছেদের পর সাংবাদিকতার ক্যারিয়ার শুরু করেন রেহাম। এর মধ্যেই পাকিস্তান তেহরিক ই ইনসাফ অর্থাৎ পিটিআই এর প্রতিষ্ঠাতা চেয়ারম্যান ইমরান খানের সঙ্গে তার পরিচয় ও ঘনিষ্ঠতা হয় এবং দুই হাজার পনেরো সালের জানুয়ারিতে তারা বিয়ে করেন। কিন্তু দশ মাসের বেশি সেই বিয়ে টিকেনি। পরে দুই হাজার বাইশ সালের ডিসেম্বরে যুক্তরাষ্ট্র প্রবাসী পাকিস্তানি অভিনেতা মির্জা বিলালের সঙ্গে গাঁটছড়া বাঁধেন রেহাম। এর সাথে শেষ করছি সংবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।